শাকিবের তৃতীয় বিয়ে নিয়ে মুখ খুললেন অপু বিশ্বাস। চিত্রনায়ক শাকিব খানের পরিবার থেকে তৃতীয় বিয়ের তোড়জোড় চলছে। এখন খবর ছড়িয়েছে পাড়ার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার ঝড় চলছে। নানা ধরনের কথাবার্তা বলছেন সাকিবিয়ানরা। তবে এবার মুখ খুলছেন শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাস। শনিবার হঠাৎ করে খবর ছড়িয়ে পড়ে এক ডাক্তার মেয়ের সঙ্গে বিয়ের কথাবার্তা এগোনো হচ্ছে সাকিবের। আর এ কারণে চিত্রনায়িকা অপু বিশ্বাস আর শবনম বুবলিকে বাড়িতে ঢোকার অনুমতি দিচ্ছেন না সাকিবের পরিবার। বিষয়টি কেমনভাবে দেখছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস? বিষয়টি সত্যতা যাচাইয়ের জন্য অপুর সঙ্গে যোগাযোগ করা হলে এ বিষয়ে কোনো কথাই বলতে চায়নি নায়িকা। অপুর ভাষায়, আপাতত এ বিষয়ে কোনো কথা বলতে চাইছি না, তবে খুব শীঘ্রই এ বিষয়ে কথা বলবো। ভালোবেসে বিয়ের পিঁড়িতে বসেছিলেন সাকিব অপু। অনেকটা মিডিয়া থেকে গোপনেই থেকে গিয়েছিল ঢাকাই সিনেমার জনপ্রিয় এই জুটির বিয়ে। এরপর হঠাৎ তাদের সম্পর্কে ঢুকে পড়েন বুবলি। বুবলির সঙ্গে সাকিবের সম্পর্ক তৈরি হওয়ার পর অনেকটা অনিশ্চিত থেকেই নিজের গোপন বিষয়ে আর সন্তান জয়কে নিয়ে মিডিয়ার সামনে দাঁড়ান অপু। অনেকটা নাটকীয়তার পর সাকিব অপু প্রকাশ্যে সংসার শুরু করলেও সে সংসার বেশি দিন টিকেনি। এরপর অপুর সঙ্গে বিচ্ছেদ ঘটিয়ে বুবলিকে নিয়ে সংসার পাতেন সাকিব। সে সংসারও ভেঙে যায় সাকিবের। দিন গড়ানোর সঙ্গে সঙ্গে বুবলির সঙ্গে দূরত্ব তৈরি হয়। এই মুহূর্তে দুই সন্তানের বাবা হলেন সিঙ্গেল জীবনে কাটাচ্ছেন সাকিব। কখনো কখনো সন্তানের কারণে ক্যামেরায় ধরা দেন অপু আর বুবলির সঙ্গে। গত কয়েক বছরে প্রকাশিত খবরের দিকে তাকালে দেখা যায়, বিচ্ছেদের পর বুবলির সঙ্গে সখ্যতা না থাকলেও অপু বিশ্বাসের সঙ্গে সখ্যতা বেড়েছে সাকিবের। পরিবারের সঙ্গেও এবারের ঈদ উদযাপন করতে দেখা গেছে অপুকে। এসব দেখে ভক্তরা ভাবছিল অপুর সঙ্গে সাকিবের নতুন পথ চলা শুরু হতে চলেছে। ঠিক সেই সময় ঢালিউড ছড়িয়ে পড়ে শাকিবের তৃতীয় বিয়ের কথা। গুঞ্জন চলছে যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফেরা এক ডক্টর মেয়ের সঙ্গে বিয়ের আলোচনা এগোচ্ছে সাকিবেরা। তাই বুবলির পাশাপাশি অপুরও সাকিবের বাড়িতে যেতে নিষেধ রয়েছে।